নমস্কার বন্ধুরা, আজকে আমি দারুণ মজার একটা পরোটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে পাঁপড় পরোটা। এই পরোটাটা যেমন খাস্তা মুচমুচে হয় তেমনই নরম হয় আর খেতে দারুণ লাগে। আর এই পরোটাটা একবার বানালে কিন্তু অন্য পরোটা বানাতে ইচ্ছে করবে না, খেতে এতটাই ভালো লাগে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। প্রথমে আমি ময়দা মেখে নেব, তার জন্য একটা গামলায় পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। ময়দা দেবো স্বাদ মতো নুন, কালো জিরে, চিনি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর দেবো এক চামচ বেকিং পাউডার, আর দেবো দু চামচ মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে খেতে বেশ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেব। এবার দেবো জল, জলের ওপরে দেবো সাদা তেল। ভালো করে মেখে নেব, একটু নরম করে মেখে নিতে হবে। হাতে লেগে যাচ্ছে সেই জন্য হাতে একটু তেল দেব, তাহলে হাতে আর লাগবে না। আর মাখাটা ঠিক এইরকম হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার ঢাকাটা খুলে দেব। মোটামুটি আমি দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। আর একটু মেখে নেব। এবার এখান থেকে লেচি কেটে নেব। এবার পরোটাগুলো বেলে নেব। তেল দিয়ে দেব, একেবারে পাতলা করে বেলে নেব।
ঠিক এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। এই যে ওপর দিয়ে সাদা তেল দিয়ে দেবো। এবারে শুকনো ময়দা দিয়ে দেবো। এবার ভাঁজ করে নেব। এই পাশ থেকে ভাঁজ করে দেব, এই পাশে থেকে দেব, এই পাশে দেব, এইভাবে দেব। আবারে গোল করে লেচি করে নেব। শুকনো ময়দা দিয়ে বেলে নেব। যেহেতু এটা পাঁপড় পরোটা, ফুললে খেতে ভালো লাগবে না, সেই জন্য একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো করে দেব। এই যে একটা হয়ে গেল। সবগুলো একইভাবে বানিয়ে নেব। বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে।
সবগুলো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াই একটু বেশি করে তেল দেব। তেল হালকা কুসুম গরম করে নিয়েছি, এবার দিয়ে দেব। মানে আস্তে আস্তে জাল দেবো আর ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। আর এইভাবে তেলটা ঝরিয়ে নেব। সবগুলো একই রকম করে ভেজে নেব। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছে করবে। আর এই যে আমার সঙ্গে আছে অনিন্দিতা, অরিত্র। না
না, ওইটা আমি খাবো, ওইটা।
কত সুন্দর খাস্তা হয়েছে, আর উপরটা একদম মুচমুচে।
আর খেতে দারুণ নরম লাগছে, খেতে এতটাই ভালো হয়েছে দু চারটে এমনি শুধু খাওয়া হয়ে যাবে। যেমন খাস্তা তেমনি মুচমুচে। কেমন লাগছে অরিত্রা?
ভালো।
ভালো? অনিন্দিতা ভালো লাগছে? আজকে হ্যাঁ বলেছে। তো এইভাবে পাঁপড় পরোটাটা তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে রেসিপিটা এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।